তাওহীদের আরেকটু গুরুত্বের কথা বলে তাওহীদ ভঙ্গ হয় কেন এগুলো বলবো। তাওহীদ এর সমর্থবোধক শব্দ হলো ঈমান। তাওহীদের সমর্থবোধক শব্দ কি? ঈমান। ঈমান যিনি আনেন তাকে বলা হয় মুমিন, আমরা বাংলায় বলি ঈমানদার। এখন ঈমান আর তাওহীদ এটার মূল্য কত এটা বোঝার জন্য আমি আপনাকে একটা আয়াত দিব, একটা হাদিস দিব, তারপরে আপনারা বুঝে যাবেন যে এই আয়াত এই হাদিস দ্বারা ঈমানের মূল্য কত বেশি তা বোঝা যাবে। সূরা আনফাল বিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালাউ ইফতাদা বিহি। নিশ্চয়ই যারা কুফরি করেছে, কাফের অবস্থায় যাদের মরণ হয়েছে, এই কাফের আর মুশরিকরা যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে পৃথিবীবর্তী স্বর্ণ আল্লাহকে দেয়। অনুবাদ আবার বলছি, খেয়াল করে শুনবেন, প্রশ্ন করবো আমি। নিশ্চয়ই যারা কুফরি করেছে, কাফের অবস্থায় মরেছে, কুফরি করলে কাফের অবস্থায় মরলে ঈমান থাকে না যায়? ঈমান থাকে? কুফরিও করেছে, কাফের অবস্থায় মরেছে। এরপর বলছি, এই কাফেররা পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি আল্লাহকে পৃথিবী ভর্তি সোনা দেয়, এখন সোনা দেওয়ার পরে যদি আল্লাহকে বলে, আল্লাহ পৃথিবী ভর্তি সোনা আপনাকে দিলাম, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেন। এখন আপনারা উত্তর দিবেন আর কোরআনও উত্তর দিবে, আমি একটু পার্থক্য দেখাবো। আপনারা বলেন আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবে? আপনারা বলছেন না। আর আল্লাহর ভাষা শোনেন, আলেম ওলামারা আছে, ফালাইয়ুকবালা নাফি তাকিদ বালান, এর অর্থ হলো কশিন কালেও না, কখনোই না, কোনোভাবেই না, নেভার। আপনারা বলছেন না আর আল্লাহ বলছেন কখনোই না, কোনটার জোর বেশি? আল্লাহর কথার জোর বেশি। কখনোই জান্নাতে যাওয়া সম্ভব না। আয়াত এখানে রেখে দেন। তাহলে বোঝা গেল ঈমানবিহীন ভাবে মারা গেলে পৃথিবী ভর্তি সোনা দিলেও জাহান্নাম থেকে বাঁচা যাবে না। তারা হাদিস সহিহ বুখারী বাইশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বড় হাদিস বলেছেন, সর্বশেষ যিনি জাহান্নাম থেকে বের হয়ে আসবেন ওই ব্যক্তির কথা। তিনি বলছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকাল হাববাতিন মিন খারদালিন।
ঈমান। আবার ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের মধ্যে গিয়ে দেখবা যাদের অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ ঈমান আছে। একটা সরিষার ওজন এক কেজি না? কয় কেজি হবে? একটা সরিষা দানা পরিমাণ ঈমান আছে, এরকম হয়। আর বেশি থাকলে তো তারা জাহান্নাম থেকে বের করবাই। এর সর্বনিম্ন একটা সরিষা দানা পরিমাণ যার ঈমান আছে জাহান্নাম থেকে বের করে আনবা, বলেন সুবহানাল্লাহ। এর উল্টা ধরেন সরিষা দানা পরিমাণ ঈমান নাই, সে কোথায় থাকবে? জাহান্নামে থাকবে, বের করতে পারবে না। সরিষা দানা পরিমাণ আছে, বের করে আনো। আচ্ছা, আনার পরে এদেরকে যখন বের করা হবে একদম জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গেছে, তখন আল্লাহ বলবেন এদের শরীর উপর পানি ঢেলে দাও। আমরা গ্রামের বাসা ছোটবেলায় বলতাম আবে হায়াত, আবে হায়াত মানে জীবন সঞ্জীবনী করার পানি ঢেলে দাও, ঢেলে দিবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যখন তাকে পানি ঢালা হবে তখন সে আবার নতুন করে জীবন লাভ করবে। সুবহানাল্লাহ, সাবেক মানুষ হয়ে যাবে, সাবেক মানুষ হয়ে যাবে। আচ্ছা, এবার আল্লাহ তাআলা বলবেন এবার তাকে জান্নাতে প্রবেশ করায় দাও। সুবহানাল্লাহ। আগের আয়াত মনে আছে? হাদিস তো বললাম, দেখি আপনাদের মনে থাকে কিনা। এই যে শেষের যে ব্যক্তি জাহান্নাম থেকে বের করলো, সে আল্লাহর কাছে কি দিছিল? একটা সরিষা দানা পরিমাণ ঈমান। আর আগে যারা কুফরি অবস্থায় মারা গেছে তাদের ঈমান নাই, কিন্তু পৃথিবীবর্তী সোনা আল্লাহকে দিছে। আল্লাহ কি বলছেন? গ্রহণ করা হবে। আয়াত আর হাদিস এবার একত্র করে কি বোঝা যায়? কিয়ামতের দিন কেউ যদি ঈমানবিহীন ভাবে মারা যায়, সমগ্র দুনিয়া ভর্তি সোনা আল্লাহকে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাবে না। কিন্তু কেউ যদি একটা সরিষা দানা পরিমাণ ঈমান দিতে পারে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দিয়ে দিবেন। এই আয়াত আর হাদিস স্পষ্ট প্রমাণ করে সমগ্র পৃথিবী ভর্তি সোনার মূল্য যা, একটা সরিষা দানা পরিমাণ ঈমান এর দাম অনেক কম না? পিছনে যুবক ভাইরা আমার কথা মনে হয় বুঝে নাই। একটা সরিষা দানা পরিমাণ ঈমান মূল্য সমগ্র দুনিয়া পরিমাণ সোনার চাইতেও বেশি। এর নাম ঈমান, এর নাম তাওহীদ। একজন মুমিনের জীবনে ঈমানের চাইতে শ্রেষ্ঠ কোন সম্পদ হতে পারে না। পরকালে জাহান্নাম থেকে মুক্তি পাবেন, জান্নাতে যাবেন যে হাতিয়ার দিয়ে, হাতিয়ারের নাম তাওহীদ, হাতিয়ারের নাম ঈমান। ঈমান যদি ঠিক না থাকে, তাওহীদ যদি ঠিক না থাকে, পরকালে আপনি আর আমি যত বড় আল্লামা হই জাহান্নাম থেকে বাঁচা যাবে না। যদি যেত তাহলে নবীর নিজের আপন চাচা আবু জাহেল সরি আবু তালেবও জাহান্নাম থেকে মুক্তি পেত, পায় নাই।
তাহলে বোঝা যাচ্ছে ইমানের গুরুত্ব আছে, তাওহীদের গুরুত্ব আছে। আমার এখনো মনে আছে, গত বছর আমি এখানে আলোচনা করেছিলাম, আমার আলোচ্য বিষয় ছিল ঈমান ধ্বংসের কারণ। আমি আপনাদের এখানে আলোচনা করেছিলাম, অনেকে ভুলে গেছেন, অনেকে অনুপস্থিত ছিলেন, আবার ব্যাকে গিয়ে মনে করায় দিই। এই ঈমানটা আমাদের সংরক্ষণ করা দরকার আছে না নাই? দরকার আছে। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে যদি বিজিবি বাহিনী গঠন করে, সেনা বাহিনী যারা আছে সৈন্য বাহিনী গঠন করে এই মানে সীমান্ত স্থানে পাহারা দেওয়ার ব্যবস্থা না করত, ভিন্ন দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশটিকে গিলে খেত, আর ভিন্ন দেশ থেকে ইয়া বা বিভিন্ন অর্থ জিনিস পাচার করে বাংলাদেশের যুবকদেরকে নষ্ট করে ফেলতো। এই জন্য বোঝা যায় স্বাধীনতা অর্জন যেমন জরুরি, রক্ষা করাও জরুরি। ইমান শুধু আনলেই হবে না, ইমান কিন্তু ধ্বংস হয়ে যায়, ইমানকে রক্ষা করাটাও জরুরি। আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা আছি সবাই ইমানদার। আমাদের ইমানগুলো সংরক্ষণ করা দরকার আছে না নেই? অনেকে ভাবতে পারেন ইমান আবার যায় কিভাবে, ইমান আবার যায় কিভাবে? ইমান যেভাবে যায় তার একটা উদাহরণ নেন। আমি ওযু করেছি, মসজিদে ঢুকবো, মসজিদে ঢোকার আগে যদি আমার পেছনের রাস্তা দিয়ে বায়ু বের হয়ে যায়, ওযু আছে না গেছে? গেছে কেমনে বুঝলেন? তাহলে ওযু যেভাবে হয় ওযু আবার যায়। আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহু আকবার বলে একটা মোবাইল আসছে, আমি মোবাইলে ফোনটা ডাইন হাত দিয়ে রিসিভ করে বলতাম ভাই নামাজে আছি, পরে কথা বলেন। মোবাইল পকেটে রেখে দিয়ে আবার নামাজ চালায় দিছি। নামাজ কি আসে না ভেঙে গেছে? অজু যেভাবে ভাঙ্গে আর নামাজ যেভাবে ভাঙ্গে, মুমিন মুসলমান জেনে রাখো, ঈমান আনার পরে আবার ঈমানও ভাঙ্গে। কি কারণে ভাঙ্গে তা যদি তুমি না জানো, তোমার শ্রেষ্ঠ সম্পদ ঈমান তুমি সংরক্ষণই করতে পারবে না। আসুন এক নজরে বলে দিচ্ছি যে সকল কারণে আপনার ঈমান ধ্বংস হবে। এক নম্বর শিরিক করা, দুই নম্বর কুফরি করা, তিন নম্বর নেফাকি করা, চার নম্বর বিদআত করা। চারটি অপরাধ যদি কেউ করে তাহলে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। এই ঈমানবিহীন ব্যক্তি পরকালে তার দুনিয়াবি যত আমলে আল্লাহর কাছে রিপ্লেস করুক, একটা আমল দিয়েও জাহান্নাম থেকে মুক্তি পাবে না। শিরিক কাকে বলে? শিরিক আরবি শব্দ, শিরিক শব্দের অর্থ অংশীদার স্থাপন করা, এর বাংলা অর্থ হলো অংশী স্থাপন করা। আর শিরিক যিনি করে তাকে বলা হয় মুশরিক। আর কুফর কাকে বলে? কুফর মানে অস্বীকার করা, যে কাজটা করে তাকে বলা হয় কাফির। নেফাক এ হলো কপটতা, এই কাজটা যে করে তাকে বলা হয় মুনাফিক। আর বেদাত অর্থ নতুন আবিষ্কার করা, ধর্মের মধ্যে যে নতুন আবিষ্কার করে তাকে বলা হয় বেদাতি। তার মানে মুশরিক, মুনাফিক, কাফের আর বেদাতি জান্নাতে যেতে কেন? তার ঈমান নেই।
তাহলে আমরা এই চারটা অপরাধ করব না ছাড়বো? এই চার অপরাধ করব না ছাড়বো? কেন করব? আমাদের ঈমানকে সংরক্ষণ করার জন্য। কারণ ঈমান আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, এটাকে সংরক্ষণ করতে হবে। আসুন এই চারটি বিষয়ের প্রথম অংশটা আপনার সামনে পেশ করছি, সেটা হলো শিরিক। তাওহীদের বিপরীত হলো শিরিক। শিরিক এটা আরবি শব্দ।